এই বারো তেরো তলা একটা ভবনের আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ, এটা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ধিক্কার আর লজ্জাজনক ব্যাপার বলে মনে করি।
আমরা দেখেছি রাতে পৌনে দুটার সময় সংবাদ সংবাদ মাধ্যমে এসে কাজ করতেছে এবং একজন ভাই মারা গেছে।
জি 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 আমি এই নিউজটা দেখেছি হচ্ছে ফায়ার সার্ভিস একজন ফায়ার ফাইটার মেবি রাস্তা পার হয়ে ওই পারে ছিলেন, তো তখন হচ্ছে আপনার ফায়ার একটা ট্রাক এসে মোস্ট প্রবাবলি ওনাকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পর উনি গুরুতর আহত হয়, তো ওনাকে ধরে নিয়ে হাসপাতাল নিয়ে গেছিলো।
এই ব্যাপারটা মারা যায়।
তারপর আমি যখন এখানে আসি, আসার পর আমি জানতে পারি উনি মারা গেছে, রংপুরে এক ভাই। তো আমার প্রশ্ন হচ্ছে এখানে আগুনে পুরো সব কিছু ছারখার হয়ে যাইতেছে, এত বড় ঘটনা হয়ে যেতেছে, ওই পাশের রাস্তাটা কেন ওপেন ছিল ভাই? ওই পাশের রাস্তা তো বন্ধ করে দেওয়ার কথা ছিল। আর যে ট্রাকটা গেল সে ট্রাকটা কোথায় গেছে? সে ট্রাকটাকে কি গিয়ে ধরতে পারে নাই? এখন তো পরে এখন তো এসে জানতে পারলাম সেই ভাইটা নিহতই হয়ে গেছে।
ট্রাক তো ধরা হয়েছে, ধরছে।
ধরলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু সেই ভাইটা তো নিহত হয়ে গেল আর কি। তো আসলে প্রথম থেকে যদি তারা একটু ব্যাপারটা সিরিয়াসলি নিত, প্রথম থেকে যদি তারা বেশি অ্যাগ্রেসিভ থাকতো টপিকটা নিয়ে বা মাথা ঘামাইতো তারা, তাহলে আমার মনে হয় এক এক দেড় ঘন্টাতেই তারা আগুনটা কন্ট্রোলে আনতে পারতো। এটা আমার ব্যক্তিগত মতামত, যদিও ভিতরের খবর জানি না।
সচিবালয়ের ভিতরে সাধারণ লোকজন তো ঢুকতে পারে না, সচিবালয়ের ভিতরে এরকম একটা জায়গা।
হ্যাঁ, এই জন্যই আমি বারবার প্রশ্ন আমি বারবার প্রশ্নবিদ্ধ সরকারকে এই কারণেই করতেছি যে সচিবালয় একটা গুরুত্বপূর্ণ স্থান, এখানে রাত একটা দেড়টার দিকে সাধারণ জনগণ তো ঢুকতে পারবেই না, কোনোভাবেই সম্ভব না। আটটা নয়টা থেকেই খুব মোস্ট প্রবাবলি এখানে আপনার কি বলে পুলিশ বা বেষ্টনী দেওয়া ঢাকা থাকে। তো তারপরও তারপরও রাত্রে এরকম একটা দুর্ঘটনা মানে এত বড় কীভাবে, এটা তো বোঝাই যাচ্ছে যে এখানে কোনো ষড়যন্ত্রের হাত আছে কিংবা কোনো ষড়যন্ত্র হতে পারে। এটা তো আপনি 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 নিজেই নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন। একটা জনগণ, দেশের সাধারণ জনগণ নিজেই নিজেকে প্রশ্ন করলে এটা বুঝতে পারবে যে এটাতে অবশ্যই কোনো ষড়যন্ত্র বা কিছু থাকতে পারে। তো আমার বাংলাদেশের সরকার বর্তমান যে তত্ত্ব অর্থ অন্তর্বর্তীকালীন সরকার যিনি যারা রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো যে তারা যেন এই ব্যাপারটা একদম নিখুঁতভাবে খতিয়ে দেখে, কারণ বাংলাদেশের ওপর দিয়ে আরও অনেক ষড়যন্ত্র বয়ে যাচ্ছে এবং সামনে যেন এরকম কোনো রকম ষড়যন্ত্রের মুখে আমরা না পড়ি অ্যান্ড সুস্থ সুন্দর একটা বাংলাদেশ যেন আমরা গঠন করতে পারি। হ্যাঁ, এইটাই এটাই তো আমি বললাম যে আমি একজন সাধারণ ছাত্র হয়ে যদি দৌড়ায় চলে আসতে পারি, একজন সমন্বয়করা কিংবা কোনো মন্ত্রণালয়ের লোকজন কিংবা সরকারি দায়িত্ব থাকা যে উপদেষ্টারা, তাদের কাউকে তো এখন পর্যন্ত দেখলাম না এখানে এসে একটা ব্রিফিং করতে, কিংবা আমাদের যে নতুন নতুন দল যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের কাউকে তো দেখলাম না যে এত বড় একটা মন্ত্রণালয়, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারা যে আসবে এসে যে দেখবে যে ব্যাপারটা মানে কত দূর কি, তাদের কোনো হস্তক্ষেপ না দেখে আমি আরও বেশি অবাক হয়ে গেলাম যে আসলে কি এটা কি মানে অবাক হ মানে এটা আমি প্রশ্নবিদ্ধ, আমি নিজেই প্রশ্নবিদ্ধ যে আসলে ঘটনাটা কি আসলেও মানে মানে দুর্ঘটনা নাকি এটা একটা ষড়যন্ত্র, আমি টোটালি প্রশ্নবিদ্ধ। আর যারা আসে নাই তাদের প্রতি আমি ধিক্কার জানাই যে তাদের আসলে দেশ দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি, আমার বিন্দুমাত্র সন্দেহ তাদের প্রতি।